আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলো দিয়ে থাকি এবং সরাসরি বই থেকে দিয়ে থাকি, দেখে বুঝে আপনারা যেন কাজ করে উপকার বা ফলাফল পেতে পারেন। আর একটা বিষয়, আমি কিন্তু ভিডিও এডিট করি না। কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বা কথার মধ্যে হয়তো অনেক সময় আমি ভিডিও এডিট করি না, এই জন্য কথার মধ্যে অনেক সময় ভুল ত্রুটি হতে পারে বা কোনো জায়গায়, এই জন্য আপনারা কমেন্ট করবেন যেটা জিনিস বুঝবেন না, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কাজের কথায় আসি, তোতলামি দূর করার তদবির। এর আগে আমি এই তোতলামি ভিডিও আরও দিয়েছি, যাদের কথা স্পষ্ট হয় না। অনেক সময় দেখা যাচ্ছে কেউ কথা কয়ে বলতে গেলে আটকে যায়, সেটা দূর করার একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ কিছু করতে পারে না। কিন্তু আল্লাহ পাক বলছে যে উসুলা খোঁজো, রোগ হয়েছে আপনি ওষুধ খান, উসুলা হিসাবে আল্লাহ পাক আপনাদের রোগ সারিয়ে দেবে। উসুলা হিসাবে আপনি এই জিনিসটা ব্যবহার করে দেখতে পারেন। আল্লাহর কাছে আপনারা চাবেন যে আল্লাহ এর উসুলাই আমাকে মাফ করেন। এ কী করবেন, কোনো লোকের মুখে কথা বাঁধে বা কষ্ট হলে কোরআনের মাঝিতে সূরা বনি ইসরায়েলের বতনে এটা কী করছে, এই নকশাটি কী করছে, আপনি এটা চীনামাটি বা কাঁসার প্লেট নেবেন, নিয়ে কী করবেন, জাফরান, মেশক জাফরান, গোলাপ জল দ্বারা লিখে চল্লিশ দিন পর্যন্ত পান করতে হবে। আর নিশ্চিত নকশাটি তাবিজে লিখে গলায় ধারণ করতে হবে। এটা কি কী করতে হবে আপনি সুন্দর করে বুঝবেন। এই নকশাটি আপনি একটা কাগজে লিখবেন, লিখে মাদুলিতে ভরে গলায় ধারণ করবেন। আরেকটি অন্য যে লিখবেন প্লেটে, এই প্লেটটি কী করতে হবে, এখানে লেখা আছে বতনে, এখানে আছে, আপনি কি করবেন, যদি প্লেটে লিখতে পারেন, কাঁচের প্লেটে জাফরান কালি দিয়ে লিখতে পারলে লিখবেন, আর যদি না পারেন তাহলে সেম একই নকশা দুইটি কাগজে লিখে নেবেন। একটি মাদুলিতে ভরে গলায় ধারণ করবেন, আর অন্যটি কি করবেন, আপনি একটা বোতলের মধ্যে ওই যে কাগজটা আছে অন্যটি, এটা বোতলের মধ্যে পানি ভরে ওই নকশাটি বোতলের মধ্যে রেখে দিবেন। দিলে কী করবেন, ওই পানিটা আপনি প্রতিদিন একচল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন একটু একটু করে পান করবেন বা খাবেন। আশা করা যায় এর উসুলায় আল্লাহ পাক আপনাদের জবান বা থোতলামি যে কথাটা আটকে যায় কথা বলতে গেলে, আল্লাহর রহমতে এটা পরিষ্কার হবে। বাকিটি হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ না চাইলে কোনো কিছু হয় না। উসুলা হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটি যদি দেখার পরে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করে আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।